কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্য ভাগ ঠিক আছে এটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা নয় ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে ফলে ফুলে পল্লবিত সুশোভিত করতে চায় যারা যারা উত্তরবঙ্গের বঞ্চনা মুর্শিদাবাদ মালদার ডেমোগ্রাফি পরিবর্তন হিন্দু পলায়ন এসব নিয়ে বলছেন তারা অবক্ত যন্ত্রণা থেকে বলছেন কিন্তু ভারতীয় জনতা পার্টির তার স্ট্যান্ড বরাবর ক্লিয়ার করেছে আমরা মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই আমরা উত্তরবঙ্গের বঞ্চনার অভিমান মুছিয়ে দিতে চাই আমরা উত্তরবঙ্গে এইমস চাই আমরা উত্তরবঙ্গের মালদা বালুরঘাট কোচবিহারে এয়ারপোর্ট চালু করতে চাই আমরা উত্তরবঙ্গে শিল্পের প্রসার চাই আমরা উত্তরবঙ্গের পাহাড়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি দিতে চাই আমরা উত্তরবঙ্গের রাজবংশী কমিউনিটি থেকে শুরু করে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে চাই সেটা পারবে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গে হিন্দুদের বাঁচাবে উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি দেবে আর পিএফআই সিমি এদের মতো র্যাডিক্যাল ইসলামিক অর্গানাইজেশন যাদের জন্য মালদাম সিদাবাদে হিন্দু পলায়ন হচ্ছে তাদের বিরুদ্ধে ভারত সরকারের যে আইন আছে সিকিউরিটি অনুযায়ী কাজ করতে চাই বিজেপিকে আনুন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাহাত্তরটা জায়গায় কাঁটাতারের বেড়ার জমি দেয়নি মমতা রোহিঙ্গারা ঢুকছে ডেমোগ্রাফি বদলাচ্ছে আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে বিএসএফ কে জমি দেব কাঁটাতারের বেড়া দেব এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে দুমাস আগে এসে এখানে আধার কার্ড এপিক কার্ড সব করে নিয়েছে সেই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করবে জনগণের হিন্দুদের এখন একমাত্র কাজ बीजेपी के पावर आना बीजेपी के पावर ना आश्चिम बंग और पश्चिम बंगा